তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। মহব্বত বলুন ইয়া রাসূলুল্লাহ। তোমার নামের আশিক হলো যারা, তোমার নামের আশিক হলো যারা, তো জাহানে ধন্য হলো তারা, তো জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকি যেন তোমার, এই আশিকি যেন তোমার কদম লোটায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। কত আশা মনে আমার, পাবো কবে তোমার দিদার। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।
সামনে দেওয়ার বাজে মানা করছো না কেন?
হরদম জবান সে নিকালো পাক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো সফিনা মুহাম্মদ। আইনা তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনা।
কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়। আইনা তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনায়। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়। মদিনাতে আছেন শুয়ে আমার পিয়ারা নবী। মদিনাতে আছেন শুয়ে আমার পিয়ারা নবী। তারি প্রেমে পাগল আমি, পাগল বিশ্বের ছবি। তাকে পেতে সারাক্ষণ ভীষণ দেওয়ানা মন, তাকে পেতে সারাক্ষণ ভীষণ দেওয়ানা মন, তাকে পেতে সারাক্ষণ ভীষণ দেওয়ানা মন। কোনো বাধা মানে না, কোনো বাধা মানে না। আইনা তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনায়। আইনা তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনায়। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়। আবু বকর উমর উসমান আলী, আবু বকর উমর উসমান আলী, সবই তার অনুসারী। আবু বকর উমর উসমান আলী, সবাই তার অনুসারী। যার পরশে পাথর সোনা, যার পরশে পাথর সোনা, এই কথা সবাই জানি। তার দিদার যেন হয় শোনো হে দয়াময়, তার দিদার যেন হয় শোনো হে দয়াময়। এই যে আমার মন বাসনা, এই যে আমার মন বাসনা। আইনা তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনায়, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায়। সালাম ফিরানোর পরে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর কারণটা কি? নবীজি আমার ওই সাহাবীকে আপনার বলতেছে, ও আমার সাহাবী, প্রত্যেক দিন তুমি ফজরের নামাজ জামাত সহকারে পড়ো, পড়ার পরে সালাম ফিরিয়ে কেন চলে যাও? ও সাহাবীর নাম হলো হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পেছনে প্রত্যেকদিন নামাজ পড়ার পরে সালাম ফিরানোর পরে দোয়া না করে চলে যাওয়ার কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়ির সামনে একজন ইহুদির বাড়ি রয়েছে, তার বাড়িতে একটা খেজুরের গাছ রয়েছে। আর ওই মদিনায় যখন অর্ধেক রাত্রি হয়ে যায়, আপনার বাতাস যখন প্রবাহিত হয়ে যায়, ওই সময়তে ওই ইহুদির খেজুরের গাছের ফল আপনার পাকে পেকে পেকে থাকতো, ওই ফলগুলা আমার বাড়িতে পড়ে যেত। নবী গো, আমার বাড়িতে দুইজন ছেলে আছে আমার, ওই ছেলে দুইজন হয়তো সকালবেলাতে উঠে যাবে, উঠে যাওয়ার পরে ওই ইহুদির গাছের ফল হয়তো ভক্ষণ করে নেবে। নবী গো, তার জন্য আমি তাড়াতাড়ি করে সালাম ফেরানোর পরে দোয়া না করে আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই। যাওয়ার পরে ওই ফলগুলিকে কুড়িয়ে নিয়ে ইহুদিকে আবার দিয়ে দিই। এইভাবে নবীজি যখন শুনলেন কথাটা, শোনার পরে নবীজি বলতেছেন, আমার আবু বকর সাহাবী, যাও যাও যাও, আমার আবু দুজানার জন্য খেজুরের গাছটি কিনে নাও, কিনে নাও। আমি তাকে বলো, নবী বলেছেন যে তাকে জান্নাতের মধ্যে দশটি খেজুরের গাছ দেবে, ওই গাছটি জানে আবু দুজানাকে দিয়ে দেয়। আমার নবী মুস্তাফা বলে দিলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চলে গেলেন। যাওয়ার পরে ওই ইহুদিকে বলতেছে, ইহুদি শোনো গো, তোমার ওই খেজুরের গাছটি হযরতে আবু দুজানাকে দিয়ে দাও, তার বিনিময়ে আমাদের আকা মাওলা নবী জাহান মাক্কি মাদানী নবী আমার।
আর বললে তোমাকে দশটি জান্নাতের মধ্যে খেজুরের গাছ দিবে। ও ইহুদি বলতেছে, না গো না, কবে জান্নাত পাবো কি পাবো না ঠিক নাই, জান্নাতের গাছ নেওয়ার প্রয়োজন নাই। সে ইনকার করে দিল, অস্বীকার করে দিল বেরাদার। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ও ইহুদি শোনো গো, তাহলে তুমি একটি কাজ করো, ওই গাছটি হযরতে আবু দুজানাকে দিয়ে দাও, তার বিনিময়ে তোমাকে দশটি আমার বাগানের গাছ দিয়ে দিলাম। ইহুদি কিন্তু দশটি গাছ নিল, একটি গাছ আবু দুজানাকে দিল। তো গাছ তো দিল, তো গাছ তো ইহুদির বাড়িতে আছে, কিভাবে আবু দুজানাকে দিবে? বাড়ি যাওয়ার পরে বিবিকে বলতেছে, বিবি রে, একটি গাছের বিনিময়ে দশটি গাছ পেয়েছি, বড় আনন্দে রাত্রে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে এমন সময় আপনার অধিক রাত্রে হওয়ার পরে ওই দেখতেছে ওই আবু দুজানার বাড়িতে আপনার ওই ইহুদির গাছটি আপনার চলে এসেছে। আর সকালবেলাতে ইহুদি ওঠার পরে দেখতেছে ওই গাছ যেন আবু দুজানার বাড়ি চলে গিয়েছে। নবী और भी है, रसूल और भी है, हर एक शाह की शान अपनी जगह है। नबी और भी है, रसूल और भी है, हर एक शाह की शान अपनी जगह है, मगर नाम जिनका है अहमद मोहम्मद, ओ नबियों का सुल्तान अपनी जगह है। नबी और भी है, रसूल और भी है, हर एक शाह की शान अपनी जगह है, मगर नाम जिनका है अहमद मोहम्मद, ओ नबियों का सुल्तान अपनी जगह है। किताब जो आई गई आसमानी, मगर ए हकीकत भी दुनिया ने मनी, मगर ए हकीकत भी दुनिया ने मनी। किताब जो आई गई आसमानी, मगर ए हकीकत भी दुनिया ने मनी। ओ साहे दो आलम पे नाजिल हुआ है, ओ साहे दो आलम पे नाजिल हुआ है। खुदा का ओ कुरान अपनी जगह है, खुदा का ओ कुरान अपनी जगह है। नबी और भी है, रसूल और भी है, हर एक शाह की शान अपनी जगह है, मगर नाम जिनका है अहमद मोहम्मद, उन नबियों का सुल्तान अपनी जगह है।
তো যাই হোক, সেই মাগরিব থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যাহা কিছু আলোচনা করলাম, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করবেন, এ বলে আমার বক্তব্য ইতি করছি। এবার আপনাদের সম্মুখে আপনার মাদ্রাসা আল ফুরকানিয়ার হাফিজ মোহাম্মদ মেহবুব আলম রেজভী সাহেব ওয়াজ করবেন। তিনার জবান থেকে হাদিস ও কোরআনের আলোচনা আপনারা শুনবেন। তো উনি আসার পূর্বে ওনার জন্য আমরা একটু নারের ধ্বনি লাগাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আসুন, আসার পরে আপনি আপনার মুখরিত জবান থেকে সুন্দরভাবে।